হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো 12 ভোল্ট এর সাবমার্সিবল ওয়াটার পাম্প এবং 220 ভোল্ট এর সাবমার্সিবল ওয়াটার পাম্প নিয়ে। তাই এটি কোনটা কত ওয়াটে চলে, কিভাবে চলে বা এবং এটির কাজ কি, এসব বিষয়ে ইনশাল্লাহ আমরা খুঁটিনাটি সব বিষয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখতে থাকুন, দেখতে লাগতে ইনশাল্লাহ আপনার ভালো লেগে যাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তা বন্ধুরা, প্রথমে আমরা কথা বলবো 12 ভোল্টের একটি পাম্প নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টেনলেস স্টিল বডির একটি পাম্প, যেটির নিচে একেবারে নিচে রয়েছে একটি প্লাস্টিকের একটি নেট। এটি মূলত নেট, এর ভিতর দিয়ে পানিগুলো প্রবেশ করবে যাতে মোটরের পাখাতে বড় ধরনের ময়লা যে নষ্ট করতে না পারে, এর জন্য এখানে চতুর্দিকে একটি নেট রাখা হয়েছে। এখানে একটি 3/4 সাইজের আউটপুট রাখা হয়েছে। এখানে ইচ্ছা করলে আপনি প্যাচ আকারেও পাইপ সেট করতে পারবেন অথবা ফ্লেক্সিবল যে ফ্লেক্সিবল পাইপ রয়েছে সেটিও সেট করতে পারবেন। এই পাম্পগুলা পানির ভিতরে চুবিয়ে আপনার চালাতে হয়, যেটা আমরা চালিয়ে দেখিয়ে দেব। এবং এটি হচ্ছে 12 ভোল্ট এর লাইন দেবেন। আপনি যদি বিদ্যুতে চালাতে চান তাহলে মিনিমাম 20 থেকে 30 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে এবং ব্যাটারি ব্যবহার করতে হলেও আপনাকে মিনিমাম 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে হবে। তা এই পাম্পগুলা প্রত্যেক মিনিটে 80 লিটার পর্যন্ত, পার মিনিটে 80 লিটার পর্যন্ত পানি তুলবে। এবং এটি যদি আপনি সরাসরি ভাবে উঁচুতে নিতে চান তাহলে 3 থেকে 4 তলায় কিন্তু এই পাম্পটি দিয়ে আপনি পানি তুলতে পারবেন। এটি 12 ভোল্টের পাম্প হলেও এটি 1 হর্স পাওয়ারের যে আপনার বাসাবাড়িতে মোটর রয়েছে সেই সমান কিন্তু এটি পানি তুলতে সক্ষম। তা এটির মূল্য কত আরও বিস্তারিত ইনশাআল্লাহ পার্ট বাই পার্ট কথা বলবো। তা আগে জেনে আসি কিছু এসি পাম্পের কোয়ালিটি সম্পর্কে। যাদের খুবই কম পরিমাণে পানি প্রয়োজন, খুব ছোটোখাটো পানির প্রয়োজন বা ঝর্ণা তৈরি করতে চান, ছোট মাছের অ্যাকুরিয়াম আছে বা ছোট মাছের ট্যাঙ্কি আছে, তাদের জন্য এই পাম্পটি। এটিও কিন্তু এই নিচ দিয়ে পানি তুলবে। এই পাম্পগুলো প্রত্যেকটা একই কোয়ালিটি। সাপোজ এই অংশ দিয়ে কিন্তু পানি থাকবে এবং সে এই অংশ দিয়ে পানি তুলে এখানে আপনি পাইপ সেট করবেন, সেট করলে সে আপনি পানিটা এই অংশ দিয়ে তুলে দিবে। আপনার যে স্থানে পানিটা নিতে চান সেই স্থান পর্যন্ত পাইপটা দিয়ে আপনি পানি নিয়ে যেতে পারবেন। এবং এই মোটরটি আপনি সম্পূর্ণ, প্রত্যেকটা মোটর সম্পূর্ণ আপনি পানির নিচে রাখতে পারবেন, যেহেতু এটা সাবমার্সিবল ওয়াটার পাম্প। তো এই পাম্পটি প্রত্যেক ঘন্টায় 1000 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম, অনলি 25 ওয়াট বিদ্যুৎ খরচ করে। এছাড়াও এই সাইজের পাম্প রয়েছে। এই সাইজের পাম্পগুলো আপনি 1500 লিটার পার ঘন্টা, 2500 লিটার পার ঘন্টা এবং 3000 লিটারের পার ঘন্টা এর পাম্প পেয়ে যাবেন। তো এই পাম্পগুলোর কিন্তু আপনার অনলি 1500 লিটারেরটা চলবে অনলি 35 ওয়াট বিদ্যুৎ খরচ করে এবং 3000 লিটারটা চলবে 65 ওয়াট বিদ্যুৎ খরচ করে।
এই পাম্পগুলাতে যেহেতু বিদ্যুৎ খরচ খুবই কম, সেহেতু আপনি দিন রাত 24 ঘন্টা কিন্তু নিশ্চিন্তে চালিয়ে রাখতে পারবেন। অনেকের পানির ফ্লো এর প্রয়োজন হয়, অনেকের পানির সেচের প্রয়োজন হয়, তা তারা দিন রাত 24 ঘন্টা এই পানির পাম্পগুলো চালাতে পারবেন। এর প্রত্যেকটা পাম্প আপনি একটানা যদি এক মাসও চালিয়ে রাখেন কোনো সমস্যা হবে না, কোনো গরম হয়ে জ্বলে যাবে না। এর কারণ হচ্ছে যেহেতু এই পাম্পটি পানির ভিতরে থাকবে সেহেতু সবসময় কিন্তু টেম্পারেচার লো থাকবে। তবে একটা বিষয় সবাইকে বলে রাখি, সেটা হচ্ছে এই পাম্পগুলা খোলাভাবে সাপোজ এইভাবে কিন্তু 1-2 মিনিটের বেশি সময় চালাবেন না, এতে মোটরটি জ্বলে যেতে পারে। যেহেতু এটি ড্রাই স্থানের জন্য না, এটি ওয়াটার বা পানির ভিতরে রেখে চালাতে হবে। এরপরেই আছে দেখুন এই সাইজের পাম্প। এই পাম্পটি হচ্ছে 220 ভোল্টে 125 ওয়াট বিদ্যুৎ খরচ করে চলবে। এটি হচ্ছে 5000 লিটার, প্রত্যেক ঘন্টায় 5000 লিটার বা প্রত্যেক মিনিটে 83 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এই সাইজের আবার 4500 লিটারেরও পাম্প রয়েছে। তো এই পাম্পগুলার আপনার স্পিড কেমন এগুলো ইনশাআল্লাহ আমরা জানাবো। কয়েকটি পাম্প চলুন আমরা চালিয়ে দেখে আসি। তা বন্ধুরা দেখলেন যে এখানের কোনটার স্পিড কেমন। তা আশা করি আপনার প্রয়োজন মাফিক আপনি ডিসাইড করতে পেরেছেন যে কোন পাম্পটি আপনার প্রয়োজন। তা এখন ডিসাইড করলে প্রথম বিষয় হচ্ছে কোন পাম্পটির মূল্য কেমন। তা পার্ট বাই পার্ট আমরা মূল্য বলার চেষ্টা করছি। এই যে 1000 লিটার পাম্পটি দেখতে পাচ্ছেন, এই পাম্পটির মূল্য অনলি 650 টাকা। এরপরে এই সাইজের পাম্প রয়েছে, এই পাম্পগুলোর সাথে কিন্তু একাধিক কিট পাবেন। এ ধরনের প্যাকেটে আপনারা দুটি করে কিট পেয়ে যাবেন। এই কিটগুলো বলতে আউটলাইন, যেমন এটার সাথে পাবেন হাফ ইঞ্চি এবং 12 mm এর একটি আউটলাইন বা 12 mm পাইপের জন্য এই ধরনের সকেট পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, আপনারা এই মডেলের ভিতরে 1500 লিটারের পাম্পটি পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায় এবং 2500 লিটার পাম্পটি পেয়ে যাচ্ছেন 1400 টাকায়, 3000 লিটার পাম্পটি পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 1500 টাকায়। এছাড়াও আপনারা এই মডেলের ভিতরে 3500 লিটার পাম্পটি পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায় এবং 4500 লিটার পাম্প পেয়ে যাচ্ছেন 2100 টাকায় এবং 4500 লিটারের পাম্প এবং 5000 লিটার পাম্পটি পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়। এছাড়াও আপনি এই ডিসি 12 ভোল্টের 180 ওয়াটের একটি পাম্প, এই পাম্পটি নিতে পারেন অনলি 2290 টাকায়।
এই পাম্পটা অ্যাকচুয়ালি অনেক হাই স্পিড এবং যারা বিশেষ করে মাঠে সেচ কাজ পরিচালনা করতে চান তারা সরাসরি 300 ওয়াটের একটি সোলার প্যানেলের সাথে সরাসরি লাগিয়ে রাখলে কোনো ধরনের বিদ্যুৎ খরচ ছাড়াই সোলার থেকে সে বিদ্যুৎ নিয়ে নিবে বা সে যে শক্তি পাবে সেই শক্তি দিয়ে কিন্তু এটি চলতে পারবে। আবার এটি আপনারা বিদ্যুতেও চালাতে পারবেন, যেটা বলেছি 12 ভোল্টে 30 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে এটি সরাসরি বিদ্যুতের সাহায্যে আপনারা চালাতে পারবেন। আর এই পাম্পটির যেহেতু আপনার স্পিড ভালো এবং অনেক হাইতে যায়, সেহেতু যারা একটু হাইতে চালাতে চান বা নিচের ট্যাঙ্কি থেকে 2-3 তলায় পানি তুলতে চান তারা এই পাম্পটি নিতে পারেন। তা বন্ধুরা, আপনারা এখন এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন কিভাবে? আপনারা সরাসরি আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি ডিসপ্লেতে দেওয়া মোবাইল নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। আর এই সময় বাদে অবশ্যই চেষ্টা করবেন ওয়েবসাইটে অর্ডার করার জন্য। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.bdpromart.com। তা এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার পর আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে পণ্যটি পাঠিয়ে দেবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য দিয়ে পণ্য রিসিভ করতে পারবেন। আর সরাসরি যারা আমাদের দোকানে আসতে চান তারা গুগলে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে বিস্তারিত কিন্তু ঠিকানা পেয়ে যাবেন, ম্যাপ পেয়ে যাবেন, সেটা দেখে আসতে পারেন। তারপরেও আপনাদের জন্য ঠিকানা Modhumoti ইনকিউবেটর and electric, 220/B, Kathaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে এসে আপনারা এই ধরনের আরও অনেকগুলো কোয়ালিটির পাম্প রয়েছে, সেই পাম্পগুলো আপনারা এখান থেকে দেখে বুঝে শুনে আপনারা নিতে পারছেন। তা বন্ধুরা, আপনাদের যার যেটি প্রয়োজন তারা যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারছেন। তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।